মরণব্যাধি জলাতঙ্কের বিস্তার রোধে কুমিল্লায় রোটারি ক্লাব অব কুমিল্লা ভিক্টোরিয়ার সহযোগিতায় এবং ক্যাটস হোম বিড়ালের বাড়ি ও ক্যাট অ্যাডাপশন কুমিল্লা গ্রুপের আয়োজনে বিড়াল কুকুরের বিনামূল্যে চেক আপ ও র্যাবিস ভ্যাকসিন ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর সকাল থেকে দিনব্যাপী নগরীর নজরুল এভিনিউস্থ ক্যাটস হোম বিড়ালের বাড়িতে চেক আপ ও রেবিস ভ্যাকসিন ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের প্রতিষ্ঠাতা ক্যাম্পের প্রতিষ্ঠাতা রোটারিয়ান মোহাম্মদ সাইফুদ্দিন রনির সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি ছিলেন রোটারি ক্লাব অব কুমিল্লা ভিক্টোরিয়ার সাবেক প্রেসিডেন্ট শাহ জাবেদুল হক সাগর, সঙ্গীত শিল্পী সাজেদ হাবিব আহমেদ, Comilla pet chamber and pet শপের pet animal consultant doctor Monirul Islam Bhuiyan, vet care কুমিল্লার pet animal consultant doctor Sheikh Ismail Ahmed, লিডপো ভেট কেয়ার কুমিল্লার pet consultant and surgeon doctor Farhan Ishraq Ullash, pet animal practitioner doctor Jahidul Islam Jewel ও লিডপো ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শান্তা হায়দার। অনুষ্ঠানে সাংবাদিক আরিফুর রহমান মজুমদার, আশিকুর রহমান আশিক, ক্যাট অ্যাডাপশন কুমিল্লা গ্রুপের এডমিন সামজিনা আলী পপি, ক্যাটস হোম বিড়ালের বাড়ির যুগ্ম আহ্বায়ক লাকি রহমান, সৌরভ হাশেম জাকারিয়া, সাফায়াতুল ইসলাম আজিজ, আরিফিন মিম, তানিয়া আক্তার মৌসুমী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বিশ্বে প্রতি দশ মিনিটে একজন এবং প্রতি বছর প্রায় পঞ্চান্ন হাজার মানুষ জলাতঙ্ক রোগে মারা যান। বাংলাদেশেও বছরে গড়ে চল্লিশ থেকে পঞ্চাশ জন রোগী মৃত্যুবরণ করেন জলাতঙ্কে। শুধু মানুষই নয়, প্রতি বছর প্রায় পঁচিশ হাজার গবাদি পশু জলাতঙ্কে আক্রান্ত হয়ে থাকে দেশে। জলাতঙ্ক রোগের বিস্তার রোধে কুকুর বিড়ালকে ভ্যাকসিনের আওতায় আনতে হবে। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন Comilla pet chamber and pet shop, vet care Comilla, লিডপো vet care Comilla, লিডপো foundation, Comilla Tania cats family and foster home, Comilla news, Comilla cat foster home, cats home বিড়ালের বাড়ির সকল সদস্য। অনুষ্ঠানে প্রায় দুই শতাধিক বিড়ালকে বিনামূল্যে চেক আপ ও র্যাবিস ভ্যাকসিন প্রদান করা হয়।
আজকের ফ্রি র্যাবিস ভ্যাকসিন ক্যাম্পেইন এবং ফ্রি চিকিৎসা ক্যাম্পেইনে আমরা আনন্দিত আসতে পেরে। সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি রনি ভাইকে এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে পোষা প্রাণী ছাড়াও বিভিন্ন স্ট্রে অ্যানিমেলের বিভিন্ন ভ্যাকসিনেশন এবং চিকিৎসা এটা আসলে নিশ্চিত করা হলো। আমি রনি ভাইকে অনুরোধ জানাবো, প্রত্যেক বছরের সম্ভব হলে প্রত্যেক মাসে অথবা প্রতি এক মাস দুই মাস অন্তর অন্তর যদি এরকম একটি ক্যাম্পেইন করা যায়, তাহলে রাস্তার যে কুকুর বিড়াল আছে বা স্ট্রে অ্যানিমেল আছে বা পোষা প্রাণী আছে, তারা সুবিধা বঞ্চিত হবে না নিয়মিত চিকিৎসা সেবাটা পেলে। এবং ভ্যাকসিনেশন যেটা র্যাবিস ভ্যাকসিন সবচেয়ে বেশি জরুরি, যেটা র্যাবিস রোগ ছড়ায় কুকুর বিড়ালের কামড় আঁচড় থেকে, সেটা আমাদের মধ্যে ছড়াতে পারে। তো এই ক্ষেত্রে ফ্রি র্যাবিস ভ্যাকসিন ক্যাম্পেইনটা করা হলে, নিয়মিত এটা যদি করা হয়, তাহলে আমরাও নিরাপদে থাকবো, রাস্তার এবং পোষা প্রাণী যেগুলো আছে কুকুর বিড়াল ওরাও নিরাপদে।
জি, ধন্যবাদ সবাইকে। ডাক্তার ফারহান ইশরাক, আহ, এই প্রোগ্রামে যে চেক আপ ও র্যাবিস ভ্যাকসিন যে ক্যাম্পটা হচ্ছে, রনি ভাই হচ্ছে আহ, বিগত কয়েক বছর ধরে এই প্রোগ্রামের আয়োজন করছেন এবং এই প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করার জন্য আমি ভাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা হচ্ছে রিসেন্টলি একটা আহ, একটা উদ্যোগ গ্রহণ করলাম করেছি আর কি। এই মাস থেকে আমাদের এটা কার্যক্রম শুরু হয়েছে যে আমরা কুমিল্লার যে রাস্তার কুকুর বিড়াল আছে, বিশেষ করে আমরা কুকুর দিয়ে শুরু করেছি, রাস্তার কুকুরগুলোকে হচ্ছে আমরা র্যাবিস ভ্যাকসিন প্রদান করার একটা উদ্যোগ হাতে নিয়েছি ফ্রিতেই। এর মাধ্যমে হচ্ছে আমরা চাচ্ছি যে কুমিল্লার মধ্যে সকল যেই স্ট্রে কুকুর আছে সবাইকে হচ্ছে এই র্যাবিস ভ্যাকসিনেশনের আওতার মধ্যে আনতে, যাতে কুকুর বলেন বা তাদের আশেপাশে আমরা যে মানুষ যারা থাকি সবাই যাতে এই জলাতঙ্কের মতো মরণব্যাধি যেই রোগটা আছে এখান থেকে আমরা নিজেদেরকে সুরক্ষা দেওয়ার জন্য। আর এর জন্য যে রনি ভাই আমাদেরকে যে হেল্পটা করছেন এটার জন্য আমরা ভাইয়ের প্রতি অনেক কৃতজ্ঞ। ইনশাল্লাহ আমরা এই ধরনের কার্যক্রম আহ সামনে চালিয়ে যেতে পারবো। ধন্যবাদ।
আমি শান্তা হায়দার, নীলপো ফাউন্ডেশনের ওনার। আমি দু হাজার উনিশ থেকে কুমিল্লাতে অ্যানিমাল নিয়ে কাজ করছি। তখন আমরা হচ্ছে ফ্রি ক্যাম্পের ব্যবস্থা করতে পারিনি, কারণ আমাদের লোকবল, আমাদের মানে ফান্ড আমাদের ওইরকম ছিল না। তখন আমরা হচ্ছে পেইড হচ্ছে ক্যাম্পেইন করতাম। আস্তে আস্তে কুমিল্লাতে আলহামদুলিল্লাহ অনেকগুলো ক্লিনিক হয়েছে, কুমিল্লার প্রাণীরা সুন্দরভাবে হচ্ছে বেঁচে থাকার একটা তাগিদ পেয়েছে। আর রনি ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের প্রোগ্রাম করার জন্য, আমাদেরকে ইনভাইট করার জন্য। এরকম প্রোগ্রাম যেন সামনে আরো হয় সেটা হচ্ছে আশা রাখবো। এতে করে কুমিল্লার হচ্ছে কুকুর বিড়াল যারা স্ট্রে, বিশেষ করে যেগুলো আমাদের দেশি কুকুর বিড়াল, তাদের প্রতি যেন হচ্ছে মানুষের মমতা মায়াত্মবোধ হচ্ছে বেড়ে যায়, সেই দোয়াটাই হচ্ছে ব্যক্ত করবো আমি। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। আজকে এই চেক আপ ভ্যাকসিন ক্যাম্পে থাকতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। আসলে প্রাণীরা একটা অবুঝ, যারা পালে তারা বুঝে যে এটা কি জিনিস।
কার্ডটা ওখানে।
তো এটা অনেক সময় মাঝে মাঝে দেখা যাচ্ছে যে অসুস্থ হয়ে যায়, এটা হয়ে যায়, তখন যারা পালে তারা একটা টেনশনের মধ্যে থাকে। তো আপনাদের এই সেবাটা এত ভালো, আপনাদের যত্নে যদি একটা প্রাণী যদি সুস্থ হয়ে ওঠে তখন নিজেদের কাছে ভালো লাগে। তা আমার খুব ভালো লাগলো আপনাদের এখানে উপস্থিত থেকে, তো খুব খুশি, ভালো লাগছে। Thank you.
ভাই, ঠান্ডার জন্য মনে হয়।
ঠিক আছে।